অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজেকে ভালোবাসুন এবং নিজের পথে চলুন। জীবনে শত শত আঘাত পাওয়ার পরেও কিন্তু হাসি মুখে পথ চলার নামই জীবন। আর এইভাবেই আমাদের সব কিছু মেনে নিয়ে চলতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওটা শুরু করছি রাত থেকে। তো দেখতেই তো পেলেন যে আপনাদের ভাইয়া পাউরুটি নিয়ে আসছে। আমি কিন্তু আনতে বলছিলাম, মিষ্টির ঝোল ছিল এই কারণে মিষ্টিও ছিল। আর সাথে কিন্তু দেখতে পাচ্ছি এখানে পালং শাক এবং হচ্ছে এটাকে কি বলে, কলমির শাক নিয়ে আসছে। অনেক কিন্তু তরতাজা ছিল, কচি শাকগুলো ছিল। তো সে বলল যে এখনই খাবে, তাই জন্য কিন্তু আমি ভাজি করে নিব দুইটা শাক একসঙ্গে মিক্স করে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, তারপরে কিন্তু কাঁচামরিচ দিয়ে কেটে এই যে ধুয়ে রেখে দিয়েছি। শাকগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। যে আমি কিন্তু কেটে ধুয়ে রেখে দিয়েছি, তো এখন কিন্তু ভেজে নিব। তো এই যে কড়াইটা কিন্তু ধুয়ে আমি দিয়ে দিয়েছি চুলার উপরে। এই কড়াইটা কিন্তু সেই আগের কড়াই, ঠিক আছে, ভেবেন না যে নতুন কড়াই। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম নতুনের মতো দেখাচ্ছে। আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা কিন্তু তো দেখতেই পাচ্ছিলেন আগে কড়াইটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো এই কড়াই পরিষ্কারের ভিডিওটা যদি দেখতে চান তাহলে কিন্তু আমি শেয়ার করতে পারি। আমি কিন্তু এখানে তারের মাজনিটা যে আছে সেটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমি তো কড়াইতে দিয়ে দিয়েছি শাক দিয়ে, কিন্তু তার উপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া কিন্তু দিয়ে নিব। শাকে কিন্তু বেশি হলুদ দেওয়া যাবে না, দিলে কিন্তু একটা হলুদের বাজে স্মেল আসবে। এজন্য কিন্তু আমি অল্প করে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, কারণ শাক থেকে কিন্তু প্রচুর পানি ছাড়বে। তো এই যে আমি কিন্তু অফলাইনে পানিটা দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আমি ঢাকনাটা কিন্তু উঠিয়ে একটু দেখে নিচ্ছি কত ছিল শাক, দেখতেই তো পেয়েছিলেন প্রায় এক কড়াই হয়েছিল, সেইগুলো কিন্তু সেদ্ধ হয়ে যে এখন এতটুকু হয়ে গেছে। তো একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি পানিটা শুকানো পর্যন্ত। এই যে আমার কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে তেলে দিয়ে নিব।
তেলে দিয়ে নেওয়ার জন্য কিন্তু আমি এখানে ভাজি কয়টা দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, একটু বেশি করে তেলটা দিয়ে নিলাম। নিয়ে কিন্তু এর ভিতরে আমি পেঁয়াজ কুচি এবং হচ্ছে রসুন কুচিটা দিয়ে দিব, আর অল্প কিছু জিরা দিব, গোটা জিরা আর কি। দিয়ে তারপরে কিন্তু লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটু সুন্দর কালার আসে। কালারটা কিন্তু চলে আসছে, আর এদিকে পুড়ে যাচ্ছিলো তাই আমি আর কি ক্যামেরাটা অন করার সময় পাইনি। তো এই যে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে রসুন পেঁয়াজগুলো তার ভিতরে কিন্তু শাকটা দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিন্তু আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। আমি কিন্তু নামিয়েও নিয়েছি। নিয়ে শুধু তো আর শাক ভাজি দিয়ে ভাত খাওয়া হবে না, আপনাদের ভাইয়া খেতেও চাইবে না, তো তার জন্য কিন্তু একটা ডিম ভেজে নিব। আমি কিন্তু এখানে পোলট্রি মুরগির যে ডিমটা আছে সেই ডিমটা নিলাম। এবার কিন্তু আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে এবং একটা ঝাল কেটে নিয়েছি। সব কিছু একটু চটকে কিন্তু আমি এই যে ডিমটা ঢেলে দিলাম। এবার পেঁয়াজ আর মরিচের সঙ্গে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি ডিমটা দিয়ে দিব, দিয়ে কিন্তু ভেজে নিব। তো এবার আমি উল্টিয়ে দেব ডিমটা। এক পাশে যে একটু লাল লাল হয়ে গেছে, এবার ওই পাশটাও কিন্তু এমন একটু লাল লাল হয়ে গেলে তারপরে কিন্তু আমি ডিমটা উঠিয়ে নিব। এই যে আমি যে শাকটা ভেজেছিলাম সেটা কিন্তু আমি বাটিতে উঠিয়ে নিয়েছি এবং এই পাশে কিন্তু আমার ডিম ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি ডিমটা কিন্তু ভাজির উপরেই উঠিয়ে নিব, যেহেতু এখনই খাবারটা খেয়ে নিব। তো এই যে আমরা কিন্তু খাবারটা খেয়ে নিচ্ছি, খুবই কিন্তু মজা লেগেছিল খাবারটা। আর রাত্রের খাবার শুধু ভাজি ছিল, আর কিছু করছিলাম না। তো রাত্রিবেলা কিন্তু একটা ভাবি পিঠাটা দিয়ে গিয়েছিল, হ্যাঁ, এটার নাম নাকি দুধ খেজুর পিঠা। তো খেয়ে নিচ্ছিলাম আমরা দুজনে। তো এই যে সকাল হয়ে গেছে, কিন্তু আমি সকালে উঠে পড়েছি, উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আজকে কিন্তু আলাদাভাবে কোনো ব্রেকফাস্ট করব না বা বানাবো না, কারণ আজকে কিন্তু কালকে যে রাত্রেবেলা রুটিটা ছিল এবং হচ্ছে মিষ্টিটা ছিল এটা দিয়েই ব্রেকফাস্টটা করে নিব। আর এদিকে আমি তরকারি রান্নার জন্য কিন্তু আলাদাভাবে বাটা মশলা রেডি করে নিয়েছি। আর এই যেদিকে কিন্তু মাছটা আর বড়িটা ভাজি করে রেখেছি, কুমড়ার বড়ি। আর এখানে কিন্তু আমি বাটা মশলার ভিতর দিয়েছি পেঁয়াজ, রসুন, সরিষা এবং হচ্ছে কাঁচামরিচ দিয়ে কিন্তু বেটে নিয়েছি। এবং এর ভিতরে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। আর তেলটা তো আগেই দিয়ে নিয়েছি। আমি কিন্তু মরিচের গুঁড়া বা হচ্ছে লবণটা একবারে দিয়েই না, কারণ কম বেশি হতে পারে, এই জন্য মাপ বুঝে দুইবার দিয়ে নিই আর কি। এটাই আমার কাছে মনে হয় সব থেকে ঠিক আছে। তো আমি কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কিন্তু একটু নেড়ে চেড়ে নিব। আজকে কিন্তু আমি বেগুন রান্না করব। তো মশলাটা কষিয়ে নিয়ে কিন্তু এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু নেড়ে চেড়ে একটু বলক ওঠা পর্যন্ত দেরি করব। এই যে বলক ওঠা কিন্তু শুরু হয়ে গেছে।
তো আমি কিন্তু একটু নেড়ে চেড়ে এরপরে বেগুনটা যে কেটে রাখছিলাম সেই বেগুনটা কিন্তু এক এক করে দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনাতে ঢেকে দিব। তো এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো আমি কিছুক্ষণ পরে এসে কিন্তু ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু ভেজে রাখা যে মাছগুলো রাখছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিব। তো দিয়ে একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবং তার আগ দিয়ে কিন্তু আমি এই যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি একসঙ্গে খুব ভালোভাবে একটু আর কিছুক্ষণ ধরে রান্না করে নিব, নিয়ে কিন্তু নামিয়ে নেব। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিব। তো এই তো আপনাদের ভাইয়া কিন্তু ডিউটিতে চলে গেছে, আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে। তো আমি একটা নাস্তা বানিয়ে নেব, তার জন্য কিন্তু আমি এখানে এলাচটা ভাজতে দিয়ে দিয়েছি, গুঁড়া করে নিব। আর এখানে আমি একটা হাঁসের ডিম আর একটা পোলট্রির ডিম আর কি দিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি এর ভিতরে চিনি দিয়ে দিব। আর আপনারা দেখতেই থাকুন কিভাবে বানাচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটির অল অপশন দিয়ে প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো এখানে কিন্তু একটা ডিমের জন্য এই চায়ের কাপের 1 কাপ চিনি লাগে এবং 2টা ডিম দিয়েছি আমি, যেহেতু সেহেতু 2 কাপ চিনি দিয়েছি এবং পরিমাণ মতো কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আবার কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আমি কিন্তু এর ভিতরে 1 চিমটি লবণও দিয়ে নিয়েছি। তো আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এর ভিতরে কিন্তু আমি ময়দা বা আটা যেটা ইচ্ছা আপনারা দিতে পারেন, আমি আটা দিয়ে নিচ্ছি। তো আটাটা দিয়ে কিন্তু এরকম একটা টাইট do যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আটা দিতে থাকবেন, দিয়ে এরকম একটা টাইট do তৈরি করে নেবেন। তো এই তো আমি কিন্তু ডোটা মেখিয়ে কিছুক্ষণ একটু রেস্টে রেখেছিলাম, রেখে কিন্তু এই তো হাতে একটু তেল বা হচ্ছে ঘি নিয়ে এই যে দুই হাত দিয়ে একটু প্লেস করে তারপরে কিন্তু রোল রোল করে একটু চাপ দিয়ে রেখে দিব, দিয়ে কিন্তু এগুলো তেলে ভেজে নিব। আমি এই তো এক এক করে অনেকগুলোই বানিয়ে নিয়েছি।
আমি কিন্তু কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, অনেকখানি কিন্তু তেল লাগে এই পিঠাটাতে। তো আমি কিন্তু একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি। নিয়ে আমি এক একটা করে
কড়াইতে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে কিন্তু আমি খুবই লো ফ্লেমে এটাকে ভাজি করে নিব। খুব বেশি যেন হিট না হয়, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর খেতে কিন্তু তিতা লাগবে, ভালো লাগবে না। আমি কিন্তু এক এক করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো এই তো পিঠা খাওয়ার পরে কিন্তু এখন রাত হয়ে গেছে, তো রাতের রান্নাটা করে নিব। তার জন্য কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এখানে কিন্তু সব কিছু খিচুড়ির জন্য কেটে কুটে রেখেছি। আমি কিন্তু আজকে খিচুড়ি আর মাংস রান্না করব। এই তো সব কিছু কিন্তু দিয়ে দিলাম। এখানে চাল আর ডালটা কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছি। এখানে আমি দুই ধরনের ডাল ব্যবহার করছি, মুসুরির ডাল এবং কলার ডাল। সব কিছু দিয়ে কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম এবং এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিব। আর তো এই যে লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর এই যে তেল দিয়ে কিন্তু খুব ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে নিব। তো এখানে আমি 1.5 কাপ চাউল নিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি 3 কাপ পানি দিয়ে, তো এই তো পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু কুকারে বসিয়ে দিব।
ওইদিকে কুকারে খিচুড়িটা হোক, আর এদিকে আমি মাংস রান্নার জন্য কিন্তু চলে এসেছি। আমি কিন্তু কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুনটা বেটে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তার মধ্যে কিন্তু হলুদ, লবণ এবং হচ্ছে গুঁড়ামরিচ দিয়ে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বেশ সময় নিয়ে কিন্তু কষিয়ে এবার ধুয়ে রাখা মাংসটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যেন তেলটা না ছুটে হাতে টাতে লাগে, এই জন্য অল্প অল্প করে আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংসটা মিশিয়ে তারপরে কষিয়ে নিব। তো এই তো মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিব। এই তো পানিটা দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আরেকটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু আগে থেকে জিরা তার ভেজে গুঁড়ো করে রাখছিলাম, সেই ভাজা জিরা গুঁড়োটা কিন্তু আমি মাংসের উপরে দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু মাংসের ঘ্রাণ এবং টেস্ট দুটোই অনেক সুন্দর আসে। তো এই তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।